আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি খুব ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার দোয়া সমস্ত পৃথিবীর লোকের কাছে পৌঁছে যাক, আমি তাদের জন্য দোয়া করি আলহামদুলিল্লাহ। প্রতিটা দিনই দুই ঘন্টা করে সময় আমি আমার মতো করে ব্যয় করি, সময় বের করি। আমি নিজে একটি দোকানদারি করি, দোকানদারির ফাঁকে দুই ঘন্টা করে বেরোই। বেড়ানোর ভিতর পথে চাচি, চাচা, কাকা, কাকি, ছোট ভাই, ভাগার, বৃদ্ধ মা বাবা সবার সাথেই দেখা হয়। তাদের কষ্টের কথা শুনলে বুক ফেটে যায়। তাদেরও ছেলে সন্তান আছে, মেয়ে আছে, আত্মীয় স্বজন সবাই আছে। তাদেরকে এমনভাবে অবহেলাই করে, তাদের কথা শুনলে বোঝা যায়। কোনো সময়ই তারা তাদের ছেলেপেলের অভিশাপ বা তাদের ক্ষতি হোক এমন দোয়া তারা কোনো সময় করে না। আমি নিজেও শুনেছি যে আপনার ছেলেটা যে দেখে না, আবার এমন মা আছে বলেছে যে তোমার মুখ দেখলে আমার অমঙ্গল হয়, সেই মাকে ফেলে দিয়ে গেছে। কিন্তু সে ছেলে, সে মাকে আমি নিজেই শুনেছি যে সে ছেলের কি আপনার রাগ করে কিছুই বলতে ইচ্ছে করে না? কয়ে না, আমার ছেলে সুখে থাকুক, শান্তিতে থাকুক। তো সেইভাবেই কত লোকের দেখলাম, কিন্তু কোনো মা কোনো ছেলেকেই বদদোয়া করে না, কোনো সন্তানেরও করে না। এসব ছেলে পেলে জানে না মা বাবা থাকলে জান্নাত তার হাতে, আর জান্নাতের দিকে মক্কা মদিনায় যেতে হবে না। মা বাবা থাকলেই তার জান্নাত নিশ্চিত। তাকে যে মৃত্যুবরণ করতে হবে এ কথা কোনো সময়ই সে ভাবে না। আল্লাহ মাফ করুক সবাইকে, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা এই চাষির সাথে আমি কিছু কথা বলি, আলহামদুলিল্লাহ সমস্যার সম্মুখীন করব,
আসসালামু আলাইকুম। এই কি করে বেড়াচ্ছেন?
একটা সাহায্য না, এই কিডনি রান্না,
দোয়া করবেন।
সাহায্য কিনে বেড়াচ্ছেন?
এই কিডনি রান্না।
কিডনি নষ্ট হয়ে গেছে? ও,
এটা ওষুধ নেই, ওষুধ কিনে খেতে হয়।
ওষুধ কিনে খাবেন? বাসা কোন থেকে আপনার?
বাসায় যে
ও, ছেলে পেলে নেই আপনার?
আছে, ছেলে এখন নেই, আছে।
স্বামী কোনে?
আমি এখন নেই, মারা গেছে।
নেই।